মালয়েশিয়ার পাহাং রাজ্যের কুয়ান্তান এলাকায় এক যৌথ অভিযানে ৫৭ জন অননুমোদিত প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এবং রয়্যাল মালয়েশিয়ান কাস্টমস ডিপার্টমেন্ট এই অভিযান পরিচালনা করে। জনসাধারণের দেওয়া তথ্য ও গোয়েন্দা নজরদারির ভিত্তিতে এই অভিযান চালানো হয়। অভিযানে মোট ২৫৮ জনের কাগজপত্র যাচাই করা হয়, যাদের মধ্যে ৫৭ জনকে বিভিন্ন ইমিগ্রেশন আইন লঙ্ঘনের সন্দেহে গ্রেপ্তার করা হয়। তবে গ্রেপ্তারকৃতদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছেন তা জানা যায়নি। ইমিগ্রেশন বিভাগের ফেসবুক পোস্ট অনুযায়ী গ্রেপ্তারকৃতদের ১৯৫৯/৬৩ সালের ইমিগ্রেশন আইন অনুযায়ী ১৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে এবং তদন্তের জন্য কেমায়ান ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ প্রবাসীদের আশ্রয়দাতা বা নিয়োগকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।